হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, উচ্চ মাধ্যমিক যারা থার্ড সেমিস্টারে উঠে গেছো তাদের জন্য আজকে বাংলা বিষয়ের খুব সুন্দর একটি কবিতা, সেটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা। এই দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি নিয়ে কিন্তু আমি আলোচনা করব, যেটা লিখেছেন কবি নবনীতা দেবসেন। খুব সুন্দর একটি কবিতা তোমাদের সামনে উপস্থাপনা করব। এখন ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তৃতীয় সেমিস্টারের আমি কিন্তু অন্ধকার লেখাগুচ্ছ, যেটা সৃজিত বন্দ্যোপাধ্যায়ের লেখা ছিল, সেটা আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম এবং তোমাদেরকে বলেছি আমি ইউটিউবে কিন্তু অলরেডি প্লেলিস্ট করে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা কবি মানে প্রিভিয়াস যে কবিতাটা আলোচনা হয়েছিল সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। তো আজকের আলোচনার বিষয়ে যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ক্লাসের শেষে আমি দুটো নাম্বার দিয়ে দিব। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। মাসিক বেতন মাত্র কুড়ি টাকার বিনিময়ে পড়ানো হয় আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, এখানে দিগ্বিজয়ের রূপকথা, আমি কবিতাতে মানে তে পড়ে যাচ্ছি, আগে আমরা বুঝে নেই দিগ্বিজয় কি। দিগ্বিজয় কথাটা কি, রূপকথা জিনিসটা কি। দেখো, দিগ্বিজয় বলতে গেলে আমরা বোঝাচ্ছি, মনে করো কোনো এক রাজা কোনো এক রাজা একটা সীমান্তে যুদ্ধ করতে গেছে এবং সেই যুদ্ধে সে তার প্রতিপক্ষকে পরাজিত করে সে নিজে জয়লাভ করেছে, তাহলে আমরা এই ঘটনাটাকে অবশ্যই আমরা দিগ্বিজয় বলতে পারি। আর রূপকথা বলতে অর্থাৎ তোমার চিন্তা জগতে কাল্পনিকভাবে যেই বস্তুটা উপস্থাপনা হবে সেটাকেই আমরা রূপকথা বলতে পারি, অর্থাৎ বানানো গল্প। রূপকথা বলতে আমরা বোঝাই বানানো গল্প, অর্থাৎ এখানে দিগ্বিজয়ের রূপকথা বলতে বোঝাচ্ছে এমন একটা কিছু অ্যাচিভমেন্ট করেছো তুমি যেটা কাল্পনিকভাবে, অর্থাৎ তোমার যে এই কাল্পনিক ভাবনা, সেই কাল্পনিক ভাবনাই কিন্তু তোমাকে নিয়ে যেতে পারে তোমার স্বপ্নের জগতে, অর্থাৎ সেখান থেকে তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারো। অর্থাৎ আমরা প্রতিটা মানুষ কিন্তু স্বপ্ন দেখলেই তবেই কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করতে পারবো, আর আমরা যদি স্বপ্ন না দেখি তাহলে কিন্তু আমাদের স্বপ্নটাকে আমরা কখনোই মানে পূর্ণ করতে পারবো না। সুতরাং স্বপ্ন পূরণের কথা বলতে গেলে সবার প্রথমে বলতে হয় স্বপ্ন দেখো, তার কারণ স্বপ্ন দেখলেই সেটা কিন্তু বাস্তবে পরিণত হবে। এইবার চলো ফিরে যাই আমরা মূল কবিতার পাঠ্য বিষয়গুলোতে, একদম লাইন ধরে ধরে আলোচনা করব তোমাদের সঙ্গে। প্রথম কি বলেছে দেখো, রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ কবি যে নবনীতা দেবসেন আছে সেই নবনীতা দেবসেনের কাল্পনিক একটা চিন্তাধারায় নবনীতা সেন দেবসেন কিন্তু নিজেকে কি মনে করেছেন, নিজেকে মনে করেছেন একজন রাজপুত্র। আমি রাজা না হয়েও রাজপুত্র আমি মনে করতেই পারি, কারণ এটা কিন্তু রূপকথার গল্প। আমার কাছে রূপকথার চিন্তা জগতে আমার ভেসে আসা অনেক কিছু চিন্তাধারা, অর্থাৎ আমি ভেবেছি আমি জীবনে কোনোদিনও টিচার হব, তো আজকে আমি শিক্ষক হয়েছি। তাহলে আমি যদি জীবনে কোনোদিনও নাই ভাবতাম, আমি যদি ভাবতাম আমি চোর হব, আমি যদি ভাবতাম আমি ডাকু হব, আমি যদি ভাবতাম আমি রাজমিস্ত্রি হব, তাহলে কি আমি শিক্ষক হতে পারতাম? আমি কিন্তু পারতাম না। তাহলে যেই সময়টা আমার স্টুডেন্ট লাইফ চলছিল, যেই সময়টা আমি ভাবিনি কখনো হয়তো আমি শিক্ষক হতে পারবো, কিন্তু আমাকে স্বপ্ন দেখাতে শিখেছিল এই শিক্ষকতা। আমাকে আমার স্কুলে, আমার কলেজে, আমার ইউনিভার্সিটিতে যেই সমস্ত মানে শিক্ষকরা আমাকে পড়াতেন, তাদেরকে দেখে আমার মনের মধ্যেও কিন্তু অনুপ্রেরণা জেগেছিল যে আমিও কখনো শিক্ষক হব। অর্থাৎ এটাকেই বলে রূপকথা, এটাকেই বলা হয় চিন্তা জগতে পরিবর্তন। তাহলে নবনীতা দেবসেন কি বলছে? রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ সে কিন্তু ভাবছেন এই কথাগুলো, নিজেকে রাজপুত্র বলে উপলব্ধি করেছেন এবং বলেছেন হলে নই বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। দেখো রূপকথার গল্পে আমরা দুয়োরানী আর সুয়োরানী গল্প পড়েছি। দুয়োরানী হচ্ছে রাজার বড় স্ত্রী, অর্থাৎ বড় রানী, এবং সেই রানী সবসময় বঞ্চিত, অবহেলিত, দুঃখী, যার জন্য এই দুয়োরানীর প্রসঙ্গটা এখানে এনেছে যে অর্থাৎ যেই মা দুঃখিনী, অর্থাৎ আমাদের যেতে দিতে চাইছে না, কিন্তু আমি তো রাজপুত্র, আমাকে তো দিগ্বিজয় করতে যেতে হবে, আমাকে তো শত্রুপক্ষকে হারাতে হবে এবং হারিয়ে দিয়ে আমাকে অবশ্যই জয়লাভ করতে হবে, অর্থাৎ দিগন্ত জয় করতে হবে, দিগ্বিজয় করতে হবে আমাকে। তাই বলেছেন দুয়োরানী দিলেন সাজিয়ে। তাহলে দিগ্বিজয়ে যাওয়ার জন্য কিন্তু দুয়োরানী সাজিয়ে দিলেন। কাকে সাজিয়ে দিলেন? কাকে সাজিয়ে দিলেন? রাজপুত্র, অর্থাৎ নবনীতা দেবসেন। এটা কাল্পনিক চিন্তাধারায় কিন্তু এই ঘটনাটা নিয়ে এসছে। বলছে কবচ কুণ্ডল নেই। What is কবচ কুণ্ডল? দেখো আমি তো যুদ্ধে যাব, এবার যুদ্ধে যাওয়ার জন্য যুদ্ধের পোশাক যে বর্ম, অর্থাৎ মূল পোশাকের ভেতরে আমি যে বর্মটা পরবো, বর্ম কেন পরবো? তার কারণ যদি কেউ আমায় তীর মারে তাহলে ওই বর্ম থাকার কারণে কিন্তু আমার ওই তীরটা গেঁথে যাবে না আমার শরীরে। তাহলে ওই বর্ম পড়ার উদ্দেশ্য হচ্ছে কিন্তু সেটা। তাহলে এখানে কবচ কুণ্ডল নেই, মানে এখানে বর্ম নেই যেখান থেকে আমি কোনো অস্ত্রের আঘাত আটকাতে পারবো। তারপর বলছে ধনুক তৃণীর শিরস্ত্রাণ কিছুই ছিল না, অর্থাৎ ধনুক ছিল না, তীর ছিল না। শিরস্ত্রাণ বলতে অর্থাৎ যুদ্ধ করার জন্য যে মাথায় একটা জিনিস পরা হয়, এখানে যদিও বা আমি একটা জাস্ট নর্মাল ছবি দিয়েছি, তো দেখবে যে রাজারা যখন যুদ্ধ করতে যায়, সেনাবাহিনী যখন যুদ্ধ করতে যায়, তখন তারা হেলমেটের মতন কিছু একটা পরে যায়, তো সেটাকেই বলছে কিন্তু শিরস্ত্রাণ। কিন্তু কবি নবনীতা দেবসেনের কিন্তু এগুলো কিছুই ছিল না। কি বলছে? শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, তার কাছে দুটো সরঞ্জাম ছিল, যেটা মার কাছ থেকে সে আশীর্বাদ স্বরূপ পেয়েছিল বা সে আশীর্বাদ লাভ করেছিল। এখন সেই দুটো আশীর্বাদ সরঞ্জাম কি, আমরা পরবর্তী স্তবকে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। আশা করি এতটুকু বিষয়টা বুঝতে কারো অসুবিধে নেই। তাহলে রক্তে আমি রাজপুত্র, হলে নই বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তৃণীর শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম ছাড়া। ওকে, আমরা চলে আসবো পরবর্তী পার্টে। কি বলেছেন নবনীতা দেবসেন দেখবো। এক নম্বরে কি বলেছেন, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছি বিশ্বাস। খুব সুন্দরভাবে কথাটা বলেছেন। দেখো কি বলেছেন যে এক নাম্বার, অর্থাৎ দুটো যে আশীর্বাদ পেয়েছিল তার মধ্যে এক নাম্বার যেটা ছিল সেটা কিন্তু বিশ্বাস, অর্থাৎ আমাদের মধ্যে মানে মনের মধ্যে যে কনফিডেন্স বলে যে জিনিসটা আছে, অর্থাৎ সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস, অর্থাৎ আমার মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে আমি যে কোনো বাধা, যে কোনো বিপত্তি আমি কিন্তু অতিক্রম করতে পারবো। কিন্তু আমার মনের মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে আমি কোনো বাধাই কিন্তু আমি আটকাতে পারবো না বা অতিক্রম মানে অতিক্রম করতে পারবো না। তাহলে এখানে বলেছে এই জাদু অশ্ব, মানে একটা জাদু অশ্ব, কল্পন কল্পনার জগতে একটা জাদুর অশ্ব নিয়ে এসছে, ঘোড়া, জাদুর ঘোড়া। বলছে যেই ঘোড়াটা মরুপথে হয় উট, মানে মরুভূমিতে সেই ঘোড়াটাই উট হয়ে যাবে। আকাশে হবে পুষ্পক। পুষ্পক মানে জানো, পুষ্পক শব্দের অর্থ হচ্ছে, লিখে নাও আমি বলে দিচ্ছি, পুষ্পক শব্দের অর্থ হলো রথ। পুষ্পক শব্দের অর্থ হলো রথ, অর্থাৎ আকাশে যে রথ, অর্থাৎ আমাদের কল্পনার জগতে কাল্পনিক চিন্তাধারায় আমরা বিভিন্ন রামায়ণ, মহাভারত বিভিন্ন জায়গায় দেখেছি আকাশে রথ উঠতে, দেখেছি না আমরা? তাহলে সেই রথকে বলা হয়েছে এখানে পুষ্পক। বলছে ওই জাদুর ঘোড়াটাই আকাশে পুষ্পক হয়ে যাবে, সপ্তডিঙা হয়ে যাবে সিন্ধু জলে। তো কত সুন্দরভাবে বলেছে সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। অর্থাৎ তোমার মনের মধ্যে যদি বিশ্বাস থাকে না, তুমি আকাশে হও, বাতাসে হও, যেখানে হও, যতই বাধা আসুক না কেন তোমার জীবনে, তুমি সফলতার দ্বারায় কিন্তু দোরগোড়ায় কিন্তু দাঁড়াবেই। কিন্তু তোমার মনের মধ্যে যদি বিশ্বাস বলে বস্তুটা যদি না থাকে তাহলে তুমি যতই করো না কেন হবে না। তাহলে এই বলছে যে সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তেপান্তরে পক্ষীরাজ হয়ে উড়ে উড়ে চলে যায় সেই জাদুর ঘোড়াটি। অর্থাৎ সে কে বলছে, তার নাম রেখেছি আমি বিশ্বাস। কবি বলেছেন নবনীতা দেবসেন খুব সুন্দরভাবে, আমি এক নম্বর যে আশীর্বাদ পেয়েছি সেটা হলো বিশ্বাস, অর্থাৎ আমার মধ্যে কনফিডেন্স। নেক্সট বলেছে দুই, দু নম্বর কি? দু নম্বরে বলেছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অশিসানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, যার নাম হচ্ছে ভালোবাসা, যেটা ভাঙবে না কখনো, একদম মজবুতভাবে ইস্পাতের মতো থাকবে তোমার মধ্যে ইস্পাত খণ্ড। সেই ইস্পাত খণ্ডকে তুমি বেঁকাতে পারো কিন্তু ভাঙতে পারবে না। ঠিক একইভাবে কবি বলছেন ভালোবাসা, অর্থাৎ বিশ্বাস আর ভালোবাসা, এই দুটো জিনিস যদি তোমার মধ্যে থাকে তুমি জীবনে যে কোনো কঠিন বাধা কিন্তু দূর করে দিতে পারবে। কিন্তু তোমার মধ্যে যদি এই বিশ্বাস আর ভালোবাসা বলে যে দুটো জিনিস আছে, এই দুটো জিনিস যদি না থাকে তাহলে তুমি কখনোই কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবে না। তো বলছে নিশ্চিত পৌঁছবো সেই ত্রিশাহার, ত্রিশাহর খজুরের দ্বীপে। খজুর মানে এখানে খেজুর বলছে, খেজুর দ্বীপে বলছে, ত্রিশাহর খজুরের দ্বীপে আমি পৌঁছাবই। অর্থাৎ কবির যে ডেস্টিনেশন, যে জায়গাটা আছে যেখানে কবি পৌঁছাতে চায়, অর্থাৎ সেই জায়গাটায় খজুরের দ্বীপ বলেছেন কবি। অর্থাৎ আমি চাই আমি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করব, তার জন্য আমাকে আমার ভালোবাসা এবং বিশ্বাস, এই দুটো জিনিস আমার মনের মধ্যে থাকতে হবে। তবে আমি যে কোনো বাধা অতিক্রম করে আমি হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবো। হতে পারে পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, তাই বলে কি শুধুমাত্র শিক্ষকের চাকরি আছে? আমি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করব, আমি সিটেট দেবো, আমি অন্য পথে যাব। একটা পথ বন্ধ হয়ে গেলে অনেক রাস্তা খুলে যায়, এটা মাথায় রাখা উচিত। ওদের চাকরি হচ্ছে না, চলে যাচ্ছে, আমিও পড়াশোনা বন্ধ করে বসে থাকবো, সেটা ভাবলে চলবে না। ওই যে বললাম, সবার প্রথমে কবি বলেছেন দুটো জিনিসকে ফোকাস করতে, দুটোই তোমার আশীর্বাদ, এক হলো বিশ্বাস আর এক হলো ভালোবাসা। আশা করি কবিতাটা বোঝাতে পারলাম। খুব সুন্দর একটি কবিতা লিখেছেন বা খুব সুন্দর একটা উপস্থাপনা আমাদের সামনে রেখেছেন নবনীতা দেবসেন। তো তাকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্যটি আজকে শেষ করছি। দেখা হবে আগামীকাল ক্লাসে নেক্সট কোনো টপিক নিয়ে, তোমাদের পাঠ্য বইয়ের কোনো সিলেবাসের বিষয় নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.